দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাইকে জানতেন সমানে সমান। সিংহের মতো ভয় পাইত যারা ছিল স্বৈরাচারী। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। অত্যাচারীর কারাগারে রাখলেন তাকে বন্দি করে, শাহাদাতের মর্যাদা পেয়ে সকলের কাছে ধন্য তিনি। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। বাংলাদেশের আলেম যত সবচেয়ে তিনি অন্যতম। এই ইতিহাস থাকবে লেখা, পৃথিবী চলবে সামনে যত। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। সবাই হয়েছে দেশ ছাড়া, রাজাকার বলতো তাকে যারা। ইঁদুরের গর্ত পায়নি খুঁজে পালাবার জন্যে একটি তারা। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। আমার যত মনেরই আশা প্রকাশ করলাম এই কবিতায়। আমার যত মনেরই আশা প্রকাশ করলাম এই কবিতায়। এই কারণে ফাঁসি হলেও মঞ্চে উঠব হেসে হেসে। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি। দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন সবার চোখের মণি।